তোমরা এই যদি এখানে দাঁড়াইছোই, দুইটা কথা বলি তোমাদের। দেখো, তোমরা আমাকে কি, আমি তো আর মহিলা না যে রূপের জন্য ভালোবাসবা,
জি না।
আর আমি তোমাদেরকে তো টাকা পয়সাও দিতে পারি না, চাকরি বাকরিও দিতে পারি না। তাহলে তোমরা হয়তো আমাকে পছন্দ করো, আমি আল্লাহর পক্ষে কথা বলি, তাই তো?
জি।
তোমরা তো চিন্তা করো, আচ্ছা আমরা মানি না মানি, ভাই তো ভালো কথা বলে, আমি বলতে পারি না, তাই বলে কি উনি ভালো বলে এটাকে প্রত্যাখ্যান করবে, এরকমই তো ভাবো, এই জন্য তো ভালোবাসো।
জি।
দেখো, ধাক্কা ধাক্কিতে কিন্তু ভালোবাসা প্রকাশ না, বুঝতে পারছো? বলে শোনো, তোমরা দাঁড়াও, আমাকে আমার মতো যেতে দিও।
এই সাইড দে, সাইড।
হ্যাঁ, যা মানে এখন হয় কি, হ্যান্ডশেক একজনে করতেছে, সবাই করতে আসে। আমার মানে পার্সোনালি আমি জামশেদ মজুমদার, হাত দেন, আমি যদি এভাবে সুন্দর করে হ্যান্ডশেক না করতে পারি আমার ভালো লাগে না। কিন্তু এখন যেটা হয়, আমি দেখি যে খালি ওই যে সিনেমার এটা কেমন কথা, নটাঙ্কি হো রা ক্যা? তো এটা তো নটাঙ্কি। আচ্ছা, তোমাদের একটা পরামর্শ দিই, আমি কখনো দাড়ি কাটি, আমি যখন ছোট ছিলাম তখন আমার হালকা হালকা দাড়ি ওঠে, আমি কখনো দাড়ি কাটি নাই। তোমরা আস্থা রাখো, আমি যত মানুষের চিনি বেশিরভাগ মানুষই আমার দাড়ি এভাবে ধরে।
মাশাআল্লাহ।
কেন জানো? এগুলো অনেক নরম। তুমি এ দেখো, তোমার দেখাই, তুমি একটা কাগজ নিয়ে আসো, টিস্যু দিয়ে চাপ দাও, আমার দাড়ির ভিতর দিয়ে চলে যাবে। কেন? আমি কখনোই কাটি নাই। না কাটার কারণে কি হয়েছে জানো? এগুলো শক্ত হয় না, খোঁচা খোঁচা হয় না। যে যত বেশি দাড়ি কাটে তার দাড়ি তত মজবুত খোঁচা খোঁচা ওঠে। বুঝতে পারছো না? বুঝো নাই? তোমাদের যাদের দাড়ি ওঠে না, আমি তোমাদেরকে বলি, আচ্ছা তোমাদের কি মনে হয় ভাই বিয়ে করতে কষ্ট হয়েছে দাড়ি নিয়ে?
জি না।
এরকম মনে হয় তোমাদের?
জি না।
আমি তখন জামশেদ মজুমদার ছিলাম না, শুধু জামশেদ, শুধু কি জামশেদ।
জামশেদ।
আমার পুরো নাম বললে কেউ, তুমি তোমার পুরো নাম বলবা না, মোহাম্মদ সাব্বির হোসেন। তো আমার যখন কেউ জিজ্ঞেস করতো পুরো নাম, আমি বলতাম জামশেদ মজুমদার। আদারওয়াইজ আমি জামশেদই বলতাম। এখন তো সবাই জামশেদ মজুমদার। তো আমি যখন জামশেদ, তখনও আমার বাপ দাদার বাড়ির পরিচয়, নিজের এলাকার অবস্থান দিয়ে আমি বিয়ে করে ফেলছি, আলহামদুলিল্লাহ। বিয়েতে অসুবিধা হয়নি দাড়ির কারণে। কিসের কারণে? কারণ যে মেয়ে আমার কাছে বিয়ে বসবে সে আগে থেকে তো জানছে আমার দাঁড়িয়ে আছে না, তার তো আপত্তি নাই। এখন প্রবলেম কোথায় তোমাদেরকে আমি বলি, তোমরা যখন আগে ক্লিন শেভ হবা, বিয়ের পরে দাঁড়িয়ে রাখতে যাবা, তখন তোমার স্ত্রী যে সবসময় তোমাকে এখানে তুনতুনে আমার সিদ্ধ ডিমের মতো পাইছে, তোমার সিদ্ধ আলু পাইছে, এ মানে শেভ করে ফেললে এরকম লাগে না? আরে ভাই, সব জায়গায় এমন করিও না, এগুলো অপছন্দনীয় কাজ। এবার ঘুম ভাঙবো, এই কথা চেঞ্জ করবে, মানে বক্তা আসবে ঠিক কিনা বলবে, তুমি ঠিক বলবা, এরপর দেখা যায় এটা কোরআন হাদিসের সাথে তো কানেকশন নাই না, উল্টা হয়ে গেছে, দরকার নাই এগুলো। কেমন? যদি কেউ বলে ঠিক কিনা, আগে বুঝতে চেষ্টা করবে ঠিক কিনা, ঠিক হলে ওকে, মানে মেনে নিবে। তোমরা দাড়িটা রাখো।
আল্লাহর রাসূলকে ভালোবেসে দাড়িটা রাখো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ রাসূল কি বলছে? আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে,
সুবহানাল্লাহ।
ইল্লা মান আবা, শুধু আবা জান্নাতে যাবে না। কে জান্নাতে যাবে না?
আবার
সাহাবারা বলল ওয়ামান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সব উম্মত যদি জান্নাতে যায়, আবা যদি জান্নাতে না যায়, তাহলে সে কে আবা? বলল যে মান আতাআনি, আল্লাহ নবী বলল যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে, ওয়ামান আসানি, যে আমার অনুসরণ করে না সেই হচ্ছে আবা, সে জান্নাতে যাবে না। তো তোমরা দাঁড়িয়ে রাখো। আমি তোমাদের অনেকের টাকনুর নিচে প্যান্ট দেখতেছি, তোমাদের থেকে কথা নিতে পারবো না ভাই।
আমার ঠিক আছে।
আল্লাহ তিনি পরাক্রমশালী, মহামহিম, সর্বশক্তিমান যিনি, সবকিছুর একচ্ছত্র মালিকানা যিনি যার হাতে, ওনারই কথা তোমরা মানো না।
প্যান্টে করছে আই
আমি তোমার ওয়াদা নিয়ে করবো।
দিদি তো আগে মা
এ তোমরা যা কজন এখানে আসো, অ্যাটলিস্ট ওয়াজে যারা চলে গেছে চলে গেছে, তোমরা যা কজন আসো এখনো, আমি শিওর যে তোমরা আমাকে পছন্দ করো, কারণ এতক্ষণ কেউ থাকে না, চলে গেছে চলে গেছে। তোমরা তো চিন্তা করছো আমি বের হবো একটু দেখা হবে এরকম। জি, আমি তোমাদের বিনীত অনুরোধ করি ভাই, আজকের পর থেকে টাকনুর নিচে প্যান্ট পরিও না, ওকে? যদি কেউ বলে যে তোর প্যান্ট তুই পরে কেন, বলবে যে হাদা, এইটা আল্লাহর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসেবে আমি পালন করি। টাকনুর উপর প্যান্ট কেন তুলবা? সুন্নত কেন? এটার নিচে অনেক বড় অপরাধ। মানে যদি সুন্নত, সুন্নত তো সুন্নত, এটা ধরো মানলা না, প্রবলেম হচ্ছে অনেক কিছু আছে সুন্নত তুমি না করলে অসুবিধা নাই, বুঝে আসছে, গুনাহ নাই। সুন্নত না করলে কি নাই, গুনাহ নাই। কিন্তু এটা এমন একটা প্রবলেম, টাকনুর উপরে পড়া যেমন সুন্নাহ, টাকনুর নিচে পড়া অপরাধ। সব সুন্নত কিন্তু তুমি পালন না করলে অপরাধ না, বুঝে আসছে না আসে নাই? নেকি হবে না, কি হবে না, কিন্তু অপরাধ না।
নেকি হবে না,
কিন্তু টাকনুর উপরে যদি প্যান্ট না পরো, নিচে যদি ঝুলে, আল্লাহ কিয়ামতে কথা বলবে না, দয়াও করবে। মানে তুমি কি বলছো? আমি যখন মুক্তবে পড়ছি ছোটবেলায়, মুক্তব তো বুঝছো, তখন আমি জানতাম যে টাকনুর নিচে প্যান্ট পরা কবিরা গুনাহ, মানে বড় গুনাহ।
জি।
কিন্তু যখন বড় হওয়ার পরে হাদিস পড়লাম, তখন দেখলাম যে সুবহানাল্লাহ, এটা বড় গুনাহ কেন বলে? এটা আসলে বড় গুনাহ না, মূলত টাকনুর নিচে যে প্যান্ট পরে তার সাথে কিয়ামতে আল্লাহ দয়া দৃষ্টিও দিব না, তার সাথে কথাও বলবে না, রহমতও করবে না তারে। এই জন্য এটা বড় গুনাহ, মারাত্মক। মানে শাস্তিকে মেপে এটাকে বড় বলছে। কি কি মেপে বড় বলছে? মানে এর শাস্তিটা অনেক বড়, এই জন্য এটা বড় বলছে। তো তোমরা যারা আসো টাকনুর উপরে প্যান্ট পরবো, ওকে? আমি খুব ছোটবেলা থেকে নামাজ পড়ি। আচ্ছা, আমি আমার কথা কেন বলছি, সরি, আমি তো মুয়াজ্জিন ছিলাম এই দেশের বাংলা হুজুর সব মুয়াজ্জিন নামাজ পড়তে হবে, আজান দিলে নামাজ পড়তে হবে বাধ্য। তো এই জন্য আমি আমার অনেক ধার্মিকতা এটা আমি বলবো না, কারণ আমি হয়তো সব বুঝতাম না, মানে নামাজ পড়ার এত গুরুত্ব হচ্ছে তখন বুঝতাম না। যখন আমি নামাজ পড়তাম তখন আমি নামাজ পড়ার এত গুরুত্ব জানতাম না। আমি মুয়াজ্জিন ছিলাম, আমাকে মসজিদে যেতে হবে, আজান দিতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক আছে? এখন যত গুরুত্ব বুঝি তখন এত গুরুত্ব বুঝতাম না। তো আমি তোমাদেরকে বলি শোনো, সলা তোমার সব প্রবলেম সলভ করবে, বিশ্বাস করো। তোমার সম্পদ লাগবে, পাবা, পাও নাই হৃদয় তৃপ্তি বজায় থাকবে। তোমার সুস্থতা লাগবে, পাবা, পাও নাই হৃদয়ের সন্তুষ্টি থাকবে। তোমার সুন্দর নেক ভদ্র নম্র স্ত্রী লাগবে, পাও নাই হৃদয়ের তৃপ্তি সন্তুষ্টি বজায় থাকবে। ডিপ্রেসড হবা না, মানে ডিপ্রেশনে যাবা না। যখন তুমি সলাৎ 5 ওয়াক্ত পড়বা, তুমি ধরো প্রবলেম সলভই হবে সলাৎ দিয়ে। প্রবলেম সলভ কি দিয়ে? সলাৎ দিয়ে। মানে পৃথিবীর যত প্রবলেম আছে সব সলাৎ অথবা সাদাকা দিয়ে সলভ হবে। কি দিয়ে সলভ হবে? সাদাকা এবং সলাৎ দিয়ে সলভ হবে। সাদাকা কি? ধরো তুমি দিলা কাউরে সাহায্য করলা, তোমার কাছে বিপদ আসার আগে আগেই বিপদ চলে গেছে, তুমি টেরও পাও না, আসেও নাই। তোমার কাছে এই বিশাল এক বিপদ আসতো, এটাই আস্তে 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 মশা মাছির মতোই আসতো। মানে তুমি উষ্টা খায় পা ভেঙে ফেলতা, এই জায়গায় তুমি হালকা করে একজন মানুষের সাথে ধাক্কা খাইছে হয়তো। সাদাকা কি? হয়তো তুমি উষ্টা খায় পা ভাঙতা, সাদাকা দিছো, তোমারও জানতে তুমি হয়তো একজনের সাথে এইভাবে ধাক্কা খাই বলে যাই ভাই ধাক্কা দিচ্ছেন, তুমি হয়তো জানতাই না যে এই ধাক্কার মানে এই ধাক্কা না হয়ে এটা হইতে পারতো তোমার পা ভাঙার কারণ, কিন্তু হয়তো কোনো ফকির মিসকিনকে সাহায্য করছো, আল্লাহ এটাকে হালকা করে দিয়েছে। কি করে দিয়েছে? You just don't know, তুমি জাস্ট জানো না, তুমি জানো না। তোমাকে একটা কথা বলি, আমার এই 25শে ডিসেম্বর আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আমি লাইভে টাইভে এগুলো দেখাই নাই, কারণ কে কি করবে এখানে দেখাই কি করবো। আল্লাহ আমার বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি ওকে, সো আলহামদুলিল্লাহ। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দরকার নাই তো আমার, কারণ আমার কিচ্ছু হয় নাই আলহামদুলিল্লাহ। বাট তোমাদেরকে এতটুকু বলি, গাড়িটা এত জোরে যায় মারছে, টায়ার দুই ভাগ হয়ে গেছে। তোমার যা সেটুকু বললাম, মানে গাড়ি কত জোরে যায় মারছে, মাইরা জাস্ট টায়ারটা দুই ভাগ হয়ে গেছে। এবং আমি আর আমাদের শেখ মাহমুদ বিন কাসিম ভাই ছিলাম, হালকা হালকা চোখ লেগে আসছিল আমাদের, দুজনে উঠলাম, মানে সুবহানাল্লাহ, আমরা কিন্তু ধাক্কা টাক্কা খাই না, আমরা দুজনে ঘুম থেকে উঠছি, মানে তো সাউন্ড হয়েছে সুবহানাল্লাহ। ভয় পাইছি আমি, ভয় পুরো আমার পেট ব্যথা শুরু হয়ে গেছিল, মানে আমি এত ভয় পাইছি, আমার প্রচুর অনেকক্ষণ পেট ব্যথা করছে, আমি এত ভয় পাইছি। বাট পরে আমি চিন্তা করলাম সুবহানাল্লাহ, আমি তো এমনিও বাড়ি খেয়ে নাই, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজকে হয়তো তোমাদের প্রোগ্রামে আসতাম না, আর আমি চিন্তা করলাম মারাই তো যাইতে পারতাম এরকম অ্যাক্সিডেন্ট, আচ্ছা বাইসে যেহেতু গেছি আইসাই যাই, বাইসে যেহেতু গেছি আইসাই যাই, খালাস। জরুরি না তুমি ছাদ থেকে পড়বা, হাত পা ভেঙবে, তারপরে বাঁচবা, বলবা যে নতুন জীবন পাইছি। আল্লাহ হয়তো আমাকে কোনো ক্ষয়ক্ষতি না করে নতুন জীবন দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এটা হতে পারে ভিন্ন কিছু হইতে পারে, হতে পারে আল্লাহ বলছে যে জামশেদ you are nothing, তুই কিচ্ছু না, মানে ঘুমে থাকবি ওখান থেকে চলে যাবি, বউকে বলতে পারবি না যে আমার বাচ্চাগুলোকে দেখে রাখিও, তুমি যদি বিয়ে শাদী বসে যাও বসিও, আমার বাচ্চাগুলো এগুলো মেয়ে, আমার বাব্বার কাছে দিয়ে দিও, তোমার বাব্বার কাছে রাখিও, এদের মাহারাম, খবরদার অন্য কোথাও দিও না, তুমি বিয়ে বসে যাইও, বলার সুযোগ পাবি না।
হয়তো আল্লাহ বুঝাইছে যে এই যে টোক ঝোঁক নোক ঝোঁক সমস্যা ছেড়ে দে, তুই তো মরেই গেছিলি। কে তোরে কি বললো, কে তোরে কি তুচ্ছ তাচ্ছিল্য করলো, কি আসে, তুই তো মরা মানুষ রে। তুই কি এই ঘুমে থেকে মারা যাবি, ঘুমে থেকে মারা যাবি, এবং শুধু শব্দ শুনবি, বুঝবিও না, এর আগে মারা যাবি। মরতেই পারিস। ক্ষমতাবান কে?
আল্লাহ।
তিনি নিতেই পারে আমাকে। তোমাদের এতক্ষণ থেকে দাঁড় করা রাখছি শুধু একটু বলার জন্য, লজ্জা পাও, ঘুমায় থাকিও না, লজ্জা করো, লজ্জা করো, লজ্জা করো। মানে তোমার মা মরে যাক, বাপ মরে যাক, তোমার সন্তান তোমার সামনে কোরবান জবে হয়ে যাক, নামাজের সময় হয়েছে পড়ো। যদি একটু প্রবলেম হয় এটা একটু সেরে এসে হলেও পড়ে ফেলো, মানে এই এখনই পড়তে পারতেছো না, ওকে ওকে, এটা থেকে বের হও, বের হও, বের হয়ে পড়ে ফেলো। ফজরের 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, এগুলা ছাড়ার ইসলামে কোনো অপশনই নাই,
আসসালামু আলাইকুম।
এর কোনো কাফফারা নাই, কি নাই?
কাফারা নাই।
এর একটাই কাফফারা আছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করেন, এর বাইরে আর কোনো কাফফারা নাই। তো নামাজ পড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এরপরে লস হবে না, কারণ যত মানুষ নামাজ পড়ে কারো লস না, বিশ্বাস করো ভাই, এদেরকে কেউ খারাপ বলে না।
ভিডিও এনে দেন, বালা ভিডিও এনে দেন।
হ্যাঁ, নামাজ পড়ে চুরি করে খারাপ বলে, নামাজ পড়ে ঘুষ খায় খারাপ বলে, নামাজ পড়ে দুর্নীতি করে খারাপ বলে, নামাজ পড়ে জানা করে খারাপ বলে, নামাজ পড়ে বিচারে যায় ভুল বিচার করে।
উপজেলা
এদেশে তো বেশিরভাগ বিচারক ভুল বিচার করে, জানো তুমি?
জি।
মানে গ্রামের আমি একটা লোক পাই নাই ভালো, জানো, সিঙ্গেল একটা লোক পাই নাই ভালো।
উপজেলা দিক দিয়ে বলতে পারি না, কিন্তু উপজেলা গোডাউন থাকে এরকম।
হ্যাঁ ভালো ভালো কখন? যখন দুইজন লাগছে চেনে না তখন ভালো, যখন নিজের বংশের নিজের পরিবারের একটা লাগছে তখন এদিকে টানে, বুঝছো না বোঝো না? আর কতগুলা বিচারক, ছি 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 ছি, এ কোন দেশে কোন সমাজে বসবাস করি, তোমাদের দিকে হয় কিনা জানি না।
না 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 না
জায়গা জমির মারামারি লাগছে, ওকে অমুক লতিফ মাস্টার, কি মাস্টার?
একজনের
দারুণ বিচারক, আনলে কেউ ঠকাইতে পারবে না, 10,000 টাকা রেট। মানে আপনি বুঝেন, অপরাধী আগে থেকে জানে লতিফ মাস্টার, সিদ্দিক মাস্টার, তারপরে আবু বকর মাস্টার, অমুক ভুইয়া, অমুক চৌধুরী, অমুক মন্দার, মন্দার মানে মজুমদারের আমগো দিকে মন্দার, বুঝছেন? আমি একদিন এরকম মারামারি লাগছে জায়গা জমি, বলতেছে যে অমুক অমুক মাস্টারে নিয়ে আসে, মাস্টার কি করবে ওখানে এসে, ওই গ্রামের মাস্টার এখানে এসে কি করবে? আমি বলছি মাস্টার মাস্টার নর্মাল মানুষ। বলো যে না না ভাই, আমি পরে বুঝলাম যে রাজনীতি পরিবারের ছেলে, অর্থ সম্পদশীল পরিবারের ছেলে, মাস্টারও ছিল। বলে যে সে বিচারে আসলে বিচার ঠকাতে পারবে না তারে। আমি বললাম অন্যায় হলো ঠকাতে পারবে না? কয় না এরকম না, তবে মানে অন্যায় হইলো বেশি ক্ষতি আসবে না আর কি। মানে ধরেন আপনি আমার 10 টাকা মেরে দিলেন, জরিমানা 6 টাকা হবে, বুঝেন নাই? আপনি মারছেন কত, জরিমানা হবে কত? এরকম বিচারক বুঝছেন এদেশে।
এটা সাইলেন্ট না।
আবার এদের লজ্জাও লাগে না, এদের রেটও আছে। আবার জনে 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 এদের জন্য কি এটা মানে, যেমন আমি জামশেদ মজুমদার ওয়াজ করি এরকম যেরকম বলা আছে, ওর ব্যাপারও বলা আছে, উমুক ভুইয়া আইলে এ জায়গায় বিচার কেউ ঠকাইতে পারবে না।
ইন্ডিয়ান ব্র্যান্ডের না।
মানে বলছেন আপনি, বাপরে বাপ, মানে এরকম শরম লাগে না এদের, শরম লাগে না এদের, শরম লাগে না। আমি টাকা নিলাম আপনার থেকে, আইসা ওর ইনসাফ করবো আমি, বুঝাইতে পারি না। আমি টাকা নিলাম আপনার থেকে, ইনসাফ আমি ওরে করবো আইসা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
সালাত আদায় করো। মানে তোমাদেরকে আমি শুধু একটু বলি, তোমার যা হয়ে যায় হয়ে যাক, তোমার মানুষ একদিন তোমার বলবে বেটা তুই নামাজ পড়ে লাভ কি, তোর নামাজ কি কবুল হবে বেটা, তুই এটা করো ওইটা করো ওইটা করো, তুমি কান দিও না কথা। কবুলের মালিক কে? আল্লাহ। তুমি ওরা বলবো যে কে রে তোর আমার নামাজ এগুলো কি তোর কাছে যায় যে তুই এগুলো প্রত্যাখ্যান করে দিস? তবে জেনে রাখ আমি তোর ইবাদত করি না, আমি সিজদা তোকে দিই না যে তুই এগুলো প্রত্যাখ্যান করবি। আমি যাকে সিজদা দিই এটা উনি জানে, আমি জানি। আমার দোষ আছে আমি মানি, আমার ত্রুটি আছে আমি মানি। আমার নামাজ কবুল হয় না, তোকে কি আমি ইবাদত করি? আমি কি সিজদা তোরে দেই, আমি কি রুকু তোরে দেই যে তুই বলবি কবুল হয় না? যদি আমি তোর ইবাদত করতাম তুই বলতি কবুল হয় না, আমি মেনে নিতাম। আমি তো তোর ইবাদত করি না যে তুই বলবি কবুল হয় না, আমি মেনে নেব। বুঝে আসছে?
জি।
সো পৃথিবীর কেউ যাতে তোমাকে অবহেলা অবজ্ঞা করে যাতে সালাত থেকে দূরে না রাখতে পারে। ওকে?
ইনশাআল্লাহ।